সকাল সকাল আমার একটাই কাজ, রান্না করা। এক পিস, দু পিস, তিন পিস রুটি পড়ে এত বিরক্ত লাগছে আমার, কি বলবো। বিছানা আর নিচে বাসনপত্র, সবজি এসব রাখা আছে। এত লেট। মাছ খাই ঠিকই, কিন্তু নাম জানি না। তো বিড়াল আসে আর সব ফেলে দেয়। কিরকম ভাবে মেঘটা লেগেছে। Hello friends, good morning, welcome back to our channel. আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সারাদিন আমি কি কি করি বা কি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। সকাল সকাল আমার একটাই কাজ, রান্না করা। তাই এখানে আমি চাপিয়ে দিয়েছি ভাত, এই যে চাল দিয়ে ধুয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে আছে কালকের কিছু বাসি রুটি, যেটা বুনো খায়নি। দেখি এক পিস, দু পিস, তিন পিস রুটি পড়ে আছে। আমিও ঠিকভাবে কাল খাইনি, এই কারণে রুটিগুলো বেঁচে গেছে। ভাতটা ধুয়ে নিই। কিছুক্ষণ আগে দিদি ফোন করে বললো মাছ নিয়ে যেতে। বুনুকে পাঠিয়েছি অনেকক্ষণ আগে মাছ আনতে, কিন্তু বুনু না এখনো মাছ এনে পৌঁছায়নি। এত বিরক্ত লাগছে আমার, কি বলবো। দেখি কখন আসে আবার। বুনু কখন আসবে তার ঠিক নেই। আমি এখন সবজিগুলো কাটবো। কত বাসনপত্র এদিকে রাখা দেখেছো, আমাদের না ঘরে জায়গা নেই, যে এদিকে খাট, ওপরে বিছানা, আর নিচে বাসনপত্র, সবজি এসব রাখা আছে। আর এই যে চালের ডাম, ধুলোতে মানে ধুলো পড়ে যে অবস্থা হচ্ছে চালের ডামে বলার বাইরে। কি করবো এখন সেটাই ভাবছি। যদি মাছটা আনতো তাহলে আমি বুঝতে পারতাম যে কি রান্না করা যায়। ও এখন এসে পৌঁছায়নি, কখন আসবে আমি জানিও না। বাড়ি তো বেশি দূরেও না দিদির, এপাড়া ওপাড়া বাড়ি, তাও আসতে অনেক লেট করছে। দেখো পেঁয়াজ টিয়াজ সব ভর্তি। কি তরকারি করবো এখন আমি সেটাই ভাবছি। দেখা যাক কি করি, আগে কাটাকুটি করে নিই, বুঝলে তো। এত লেট, এত লেট কেন? কখন গেছিস? দেখি কি মাছ নিয়ে এসছিস তুই। দিদি প্যাকেটে করে তিন পিস মাছ পাঠিয়েছে। কি মাছ আমি জানি না, মানে মাছ খাই ঠিকই কিন্তু নাম জানি না। তোমরা যদি নাম জেনে থাকো তাহলে একটু কমেন্টে জানিও তো মাছটার নাম কি। বাবা, ডবল প্যাকেট করা আছে, এটা এইভাবে খুলবে না। দেখো, এটা মনে হয় কাটা মাছ। তো যাই হোক, মাছগুলো আমি তরকারি করব না, শুধু ভেজে নেব। আর মাছ ভাজা খেতে বেশি ভালো লাগে তরকারির থেকে। আর তিনটে মাছ আমাদের হয়ে যাবে, কারণ আমরা দুজন মাত্র মানুষ। আর আমি তো একবেলাই খাই খাবার, মানে ভাতটা আমি একবারই খাই, তো সেক্ষেত্রে আমার হয়ে যাবে। তো চলো রান্নাটা সেরে নিই ফটাফট। এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে এক পিস এক পিস করে ছেড়ে দেবো।
আমাকে না একটা একটা করে মাছ ভাজতে হবে। তেলটা সামান্য দিয়েছে যেন নষ্ট না হয়, সামান্য সামান্য করে একটু ভেজে নেবো। মাছটা লাড়া যাবে না, লাড়লে কিন্তু ভেঙে যাবে। তখন এক এক করে সব মাছগুলো আমি ভেজে নিই। আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, অন্তত একটা রান্না হলো আমার। এবার আমি করব ডাল আর আলু কাঁকরোল ভাজা। এদিকে ভাতটাও হয়ে এসেছে, ফ্যান ঝরে নিলে হয়ে যাবে। আমার রান্না বান্না পুরো কমপ্লিট। আর এখন দেখো রান্নাঘরের অবস্থা। তো চলো ঝটপট করে গুছিয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। আমার পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে সাড়ে এগারোটা মতো। আর এখানে রান্না করেছি আমি কাঁকরোল ভাজা, আলু সেদ্ধ। এখন যেহেতু আমি ডায়েটে আছি, সেই জন্য আলুটা না একটু খাবারে কম রাখছি। আলু বেশি হলে না আমার খাওয়াটা একটু বেশি হয়ে যাচ্ছে। আর এইদিকে আছে ভাত, আর তোমরা তো দেখলেই মাছ ভাজা আছে। আর এইদিকে আছে ডাল। ডালটা এক বাটি করেছিলাম, তার মধ্যে হাফ ডাল বোধহয় আমি খেয়ে নিয়েছি, পেট তো ভরাতে হবে তাই না। আর এদিকে আছে মাছ ভাজা, এটা আমি আর খুলে দেখাচ্ছি না, কারণ এটা তোমাদেরকে আমি দেখিয়েছি ভাজার সময়। এটা হচ্ছে আমার ঘর, সব কিছু গোছানো হয়ে গেছে, মানে সব কিছু গুছিয়ে রেখেছি, চাদরটাও বেড়েছি আজকে। আর এইদিকে জানলাটা না আমি খুব একটা খুলি না, এই জানলাটা তো আজকে একটু খুলে দিলাম। আর এইদিকে জানলাটা খোলাই থাকে সবসময়, কিন্তু এই যে এই জায়গাটায় না বালিশ থাকে, এই জায়গাটায় বালিশ থাকে, তো এই কারণে জানলাটা ফাঁকা ফাঁকা মনে হয় না খুব একটা। আর তারপরে তো জামা কাপড় মেলা আছে ওইদিকে দেখতে পাচ্ছ। আর এইদিকে এই জানলাটা খুলেছে বলে ঘরটা অনেকটা আলো আলো লাগছে। আর এমনিতেও আমার আলোতে থাকতে খুব একটা ভালো লাগে না, অন্ধকার হলেই বেশি ভালো লাগে। আমি সবসময় এই যে দেখছো এখন যেরকম দরজা দিয়ে রেখেছি, তার দরজার বাইরে এই যে পর্দা, বাইরে পর্দা দিয়েছি, তারপরে দরজাটা মেরে দিয়েছি এভাবে। তো এরকমভাবে ঘরে থাকতে আমার ভীষণ ভালো লাগে। আর এখন আমি লাইটটা অফ করে দেবো। লাইট অফ করা হয়ে গেছে। এই দেখো লাইটের ওখানে যে কি ঝুল জমেছে, এগুলো সব পরিষ্কার করতে হবে পুজোর আগে। এবার দেখো ঘরটা কেমন অন্ধকার লাগছে। তার থেকে বড় কথা আমি এখন ঘরটাকে জানলাগুলো মেরে দেবো, এই জানলা মেরে দেবো, তারপরে অন্ধকারে থাকবো। অন্ধকারে থাকতে আমার বেশি ভালো লাগে। সারাদিনে আমার কাজ সেরকম কিছুই থাকে না। আমার দুটো কাজ থাকে সব থেকে বড়, সেটা হচ্ছে একটা ঘর গোছানো আর একটা হচ্ছে রান্না করা। ব্যাস এই দুটো হয়ে গেলে আমার আর কোনো কাজের চাপ নেই, কিচ্ছু নেই। মানে এখন দেখো বাজে সাড়ে এগারোটা, আর এখন আমি স্নান করতে যাব। দেখতেই পাচ্ছ আমি গামছাটা কিভাবে জড়িয়েছি মাথায়। স্নান করে আসবো, তারপরে সারাদিন শুয়ে শুয়ে ল্যাদ খাবো। এর বাইরে আমার সত্যি কোনো কাজ নেই, না আছে পড়াশোনা, না আছে কিছু। কলেজ তো শেষ হয়ে গেছে, পড়াশোনা করবো না। এবার আমি একটু মোবাইলে ভিডিও দেখবো কিভাবে ইনকাম করা যায়, হ্যান ত্যান অনেক কিছু আইডিয়া। তো যাই হোক, এবার আমি স্নানটা করে আসি গা, তারপরে এসে আমি শুয়ে শুয়ে ল্যাদ খাবো সারাদিন। এক্ষুনি আমি স্নান করে এলাম, আর এখন এই যে মুখে একটু ক্রিম লাগাচ্ছি। আজকে জানো তো গাইস বাইরে না খুব একটা মেঘলা মেঘলা করছে, চলো দেখাই তোমাদের বাইরেরটা।
দেখো এই রোদটা উঠছে কিন্তু নামমাত্রই, ঠিক আছে? আর এদিকে আকাশটা দেখো কতটা মেঘলা, আকাশটা মেঘলা হয়ে আছে কিন্তু রোদ আছে। এই কাজটা হচ্ছে বিড়ালে, জানো তো, বিড়াল আসে আর সব ফেলে দেয় এইভাবে। এই চাদরটা কাচতে হবে, তুলে দিলাম। আর এদিকে দেখি জামা কাপড়গুলো শুকিয়েছে নাকি। মা সকালে উঠে কেচে দিয়ে গেছে, শুকিয়ে গেছে, চলো তুলে নি। এখন না তুললে কখন যে আবার বৃষ্টি আসবে বলা মুশকিল। যে দেখো মেঘটা এক এক সময় পরিষ্কার, তো এক এক সময় আবার কালো হয়ে আসছে। সব জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, যেহেতু একদম ভোরবেলায় কেচেছে। ভোরবেলায় বলতে আর কটা, এটা এখনো শুকায়নি, এটা একটু এদিকে দিয়ে দিই রোদে। রোদ সেরকম এদিকে পাই না, তবে যেটুকু পাই দেওয়া যাক। এগুলো একটাও শুকোয়নি, না শুকিয়ে গেছে, ওড়নাটা শুকিয়ে গেছে। চলো এখন এগুলো মেলা থাক। দুপুরের পর থেকে আমার আর ভিডিও করা হয়নি। এখন বাজে বিকেল চারটে। আমি ঘুম থেকে সবে উঠলাম। আর উঠেই না আমি একটা কারণে বিশেষ করে ভিডিওটা করতে লাগলাম, সেটা হচ্ছে আমার ঘুরতে যাওয়ার দিন বলতে শনিবার নয় রবিবার, দুটো দিনের মধ্যে আমি একদিন ঘুরতে যাবো। বেশিরভাগটা আমি রবিবার দিনই ঘুরতে যাই। তো যেদিনে আমি ঘুরতে যাই, মানে যেই রবিবারই যাই না কেন, আমি দেখেছি হঠাৎ কেমন জানি মেঘলা করে আর বৃষ্টি হয়ই হয়। আজকে সারাদিন এত রোদ উঠেছিল, আমি ভাবলাম হয়তো বৃষ্টি হবে না, কিন্তু এখন দেখছি চারিদিকে মেঘের যে অবস্থা, মানে বৃষ্টি হতে বেশিক্ষণ সময়ও নেবে না। চারটে বাজে, প্রতি রবিবার যখন এসে সাড়ে চারটে, চারটে থেকে সাড়ে চারটের মধ্যে বৃষ্টি হবেই, আর বৃষ্টি থামবে সেই ছটা সাতটার দিকে। ঘুরতে যাই এক এক সময়, তবে রেনকোট পরে, জানো কি অবস্থা। আমার ভাগ্যটা সত্যি ভীষণই খারাপ। সপ্তাহে আমি একটা দিন ঘুরতে যাই, তাও এরকম অবস্থা। দেখাই কতটা পরিমাণে মেঘ লেগেছে, তোমরাই বলবে যাওয়া উচিত কি উচিত না এরকম অবস্থায়। কিরকম ভাবে মেঘটা লেগেছে, আমাকে না একদিনও শান্তিভাবে ঘুরতে যেতে দেয় না এই মেঘটা। ঘুরতে যেতে না দিলে আর কিছু করার নাই গাইস, আমার সত্যি কিছু করার নেই। যাই হোক, আজকে সারাদিন আমি কি কি করলাম না করলাম সবটাই তোমার সাথে শেয়ার করলাম। চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো চলো বাই।